বাংলাদেশের উন্নতি বা প্রসপারিটি বলতে যদি কোনো কিছু বোঝানো হয়ে থাকে তাহলে এটার একটা ব্যাখ্যা আমার কাছে আছে, বা কেন বাংলাদেশের প্রসপারিটি হচ্ছে না বা উন্নয়ন হইতেছে না। তো এটার প্রধান কারণ হইতেছে যে যারা বাংলাদেশকে ভালোবাসে, যাদের ভিতরে দেশপ্রেম আছে, এদের কিছুই করার নাই। আর যাদের ভিতরে পাওয়ার আছে বা যারা কিছু করতে পারে, করার ক্ষমতা রাখে, তাদের ভিতরে দেশপ্রেম নাই। এই এক আজব সমস্যার মধ্যে পড়ে গেছি। এখন সাধারণ মানুষ যারা যারা রাজনৈতিক বিভিন্ন ফায়দা লুটতে জানে না বা ফায়দা লুটে না, কখনো এই রাজনৈতিক কোনো ফায়দা নেয় নাই বা ভোটের সময় শুধু ভোট দেয়, কিন্তু কোনো ধরনের রাজনৈতিক ফায়দা বা কোনো খাদ্যদ্রব্য বা কোনো কিছু সুবিধা ভোগ করে না, এরা কি করতেছে? এরা আমার দশা। ধরেন আমার উপরে যেরকম আমার পরিবার বা আমাকে যারা চিনেন তারা সবাই বলে এই সেরাটারে দিয়ে কিচ্ছু হইতো না, এটা একটা অকর্মা আকাইম্যা বাদাম্যা, এরকম যেরকম বলে না যে এটা বাদাম্যা, এটা এটা করবোই, এটা অকর্মা, এটা এটা করবোই, এরকম ঠিক তেমনই বাংলাদেশও এটা যেমনে খুশি এমনে চলুক গা, মানে দেশ জাহান নামে যাক গা, গুল্লায় যাক গা, কারোরই কোনো এখানে মাথা ব্যথা নাই। কারণ তারা জান্না লইছে আমার মতো, আমারে দিয়া যেমন জীবনে আমার মা বাপের দুই আনার উপকার হইতো না, আমার বউ ফুলাফানের দুনিয়া দুই আনার উপকার হইতো না, ঠিক তেমনই জানা নিছে এই বঙ্গ দেশ দিয়া তাদের কোনো উন্নয়ন হবে না। এই বঙ্গ দেশ হইতাছে একটা চুতিয়া দেশ, এখানে যত ধরনের চুতিয়া জনগণ তারা বসবাস করে, সংকর প্রজাতি, এরা ধর্মীয় সংস্কৃতি, শিক্ষা, গবেষণা, বিজ্ঞান কোনো বিষয়ে এরা একমত হইতে পারে না। এদের শুধু দ্বিমত দ্বিমত, বহুমত, সহমত, নানান ধরনের অভিমত। আর এদের শুধু আছে রাজুতে আয়, রাজুতে আয়, চা চক্রে আয়, রাজুতে আয়, আন্দোলন আন্দোলন আন্দোলন, পান থেকে চুন খসছে আন্দোলন, দাদা মারা গেছে আন্দোলন, প্রেমিকা রাজি হইছে না আন্দোলন, প্রেমে ছুটে গেছে আন্দোলন, ছেঁকা খাইছে হাবলু ভাই, সুন্দরী তোর রক্ষা নাই, <laughs> শাটল ট্রেনের মতো।